হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি খুবই ভালো আছি। মানে ভালো আছি বলতে অতটাও ভালো নেই। তো আজকের আমাদের মানে বছর শেষ হয়ে যাবে, তো আজকের মানে এবছরের নতুন মানে লাস্ট ভিডিও। তো আর আগের বছরে ফের শুরু হবে। তো আজকের রাতে একটা সারপ্রাইজ আছে, তো সারপ্রাইজটা দেখার জন্য বারোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বারোটার সময় কথা হবে, ঠিক আছে? তো টাটা। তো ফাইনালি গাইস বছর কমপ্লিট। তো আমি বলেছিলাম রাত বারোটার সময় যেটা হবে, তো আজকের খুব সকাল সকাল হয়ে যাচ্ছে। তো ওদের রেডি হচ্ছে, ঠিক আছে? আর এদিকে দেখো কেক, এদিকে দেখো ভিডিও চলছে, পাচ্ছ? তো ততক্ষণ আমরা কেকটা কাটি, ততক্ষণ তোমরা দেখো মানে ও ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? তো কেকটা সামনে রেখে ও ভিডিও বানাচ্ছে। তো চলো পেছনে করি।
বাই বাই তেইশ কাটা হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
নরমাম করে দাও মাম। এটা সাগর একটুকুনি খেয়ে নে।
তো ফাইনালি গাইস আমাদের কেক দেখেছো, এত বড় কেক মানে কেটেছি, ঠিক আছে? তো আমি মুখে মুখে মেখে একাকার করে দিয়েছি। আর এদিকে কি বলছি বুঝতেই পারলাম না। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা।
উফ।